ইনভিজিবল পাওয়ারের সকল শ্রোতা ও বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা। আজকের নিবেদন গোবরার তিমির মণ্ডলের জীবনের সত্য ভূতের ঘটনা অবলম্বনে লেখা একটি ঘটনা। গোবরার শিবতলা মাঠের পাশে তার পৈতৃক বাড়িতেই সে থাকে। বহুকালের পুরনো বাসিন্দা। সময়টা ছিল ইংরেজির উনিশশো সত্তর সাল। পরিবারের লোকজন খুবই কম। থাকার মধ্যে ছিল চল্লিশ ছুঁই ছুঁই বড়দা, শয্যাশায়ী বৌদি, ছোট ছোট ভাইপো ভাইঝি আর বড়দি, যার বয়স ষাট বছর পেরিয়ে গেছে। ছোটবেলায় মা বাবা মারা যাওয়াতে সে দিদি ও বৌদির কাছেই মানুষ, তাই দিদি বৌদি তার মায়ের মতো। বড়দাকে পারিবারিক ব্যবসা নিয়ে ব্যস্ত থাকতে হতো। বৌদির ঘরে ওষুধ সবসময় রেডি থাকত। ডাক্তারের প্রেসক্রিপশন অনুসারে সে চিত্তরঞ্জন হাসপাতালের পাশের ওষুধের দোকান থেকে ওষুধ কিনে এনে রাখত, যাতে কখনো ওষুধের অভাব না হয়। একদিন রাতে ওষুধের প্যাকেটটা সব জায়গা তন্ন তন্ন করে কোথাও খুঁজে পাওয়া গেল না। মনে হলো কোনো অদৃশ্য কারণে প্যাকেটটা ঘরের ভেতর থেকে উধাও হয়ে গেছে। অগত্যা সে তার বড়দার মোটর বাইকটা নিয়ে বেরিয়ে পড়ল। সময়টা ছিল শ্রাবণ মাস। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। গায়ে উইন্ডচিটারটা চড়িয়ে সেই নির্জন রাতে সে ওষুধ আনতে বেরিয়ে পড়ল। তখনকার গোবরা অঞ্চল, রাতের রাস্তায় আলো খুবই কম। অনেক দূরে দূরে লাইট পোস্ট, লাইট পোস্টের টিমটিমে আলোয় রাস্তা আবছা অন্ধকার। তিন নম্বর গোবরা গোরস্থানের পাঁচিল ও উল্টো দিকে গোবরা মেন্টাল হসপিটালের সামনে আসার আগেই ঘটে গেল সেই ভয়ঙ্কর ঘটনা। পাঁচিলের পাশ দিয়ে নির্জন ও আবছা অন্ধকারে রাস্তায় হেডলাইট জ্বালিয়ে বাইকটা চালাচ্ছিল সে। ঝিরঝিরে বৃষ্টি পড়ার জন্য বাইকটা জোরে চালাতে পারছিল। আচমকা সে অনুভব করল সেই ঝিরঝিরে বর্ষার রাতে তার চারিদিকে ঝড়ের গতিতে ঘুরছিল গরম হাওয়া, অথচ তার চারপাশের এবং কবরস্থানের কোনো গাছপালার পাতা নড়ছে না। কেবলমাত্র চারপাশে ঝড়ের গতিতে ঘুরতে থাকে ওই হাওয়া।
হঠাৎ করে বাইকের সামনে একটা লাঠি বা রড জাতীয় কোনো জিনিস এসে পড়াতে কোনো রকমে সেই ঝিরঝিরে বৃষ্টির মধ্যে অনেক কষ্টে বাইকটা থামাতে হলো।
কিন্তু তার ভুল হয়েছিল দেখতে। বাইকের লাইটের আলোয় সামনে দেখে গোরস্থানের পাঁচিলের ওপর বসে একটা আবছা মানুষ সামনের রাস্তায় পা ছড়িয়ে বসে আছে। কঙ্কাল সার তার পা, যেটা লাঠি বা লোহার রড ভেবে সে ভুল করেছে। ভয়ে তার হাত পা ঠক ঠক করে কাঁপছিল। বাইকটা ঘুরিয়ে নিয়ে যে পেছন দিকে যাওয়া ক্ষমতাও তার ছিল। কোনো রকমে রাম নাম জপ করতে করতে সে বাইকটাকে ঘুরে
সামনেই শিয়ালদা সাউথ সেকশনের লেভেল ক্রসিং। লেভেল ক্রসিংয়ের ওপারে নাইট গার্ডের লোকেরা এবং লেভেল ক্রসিংয়ের গার্ড এসে বাইক থেকে তুলে চোখে মুখে জলের ঝাপটা দিলে সে সেই মানসিক ঘোর থেকে বেরিয়ে আসে। তখন সমস্ত ঘটনা তাদের কাছে বলে। তাদের কথায় জানতে পারা যায় মাঝে মাঝেই এনাদের বিভিন্ন রূপে এ রাস্তায় দেখা যায়। এই জন্য গোবরা মেন্টাল হাসপাতালের উল্টো দিকে ও গোরস্থানের পাঁচিল বরাবর কোনো গার্ডকে দেখতে পাওয়া যায় না। এমনকি বেনেপুকুর থানার পুলিশ রাত্রে টহলে বেরিয়ে কখনো গোরস্থানের পাঁচিল বরাবর যায় না। এরপর চিত্তরঞ্জন হাসপাতালের পাশের দোকান থেকে ওষুধ কিনে ঈশ্বরের নাম জপতে জপতে অন্য রাস্তা দিয়ে সে বাড়ি ফিরে আসে। ফেরার সময় পথে কোনো অসুবিধে হয়নি, কিন্তু এই ঘটনার প্রতিক্রিয়া বুঝতে পারে পরের দিন সকালে। তার প্রবল জ্বর, লোকাল ডাক্তার দেখিয়েও জ্বর কিছুতেই কমছিল না। তখন সমস্ত ঘটনা বাড়িতে বললে বড়দা ও বড়দি বলল, একবার লাল বাবার মাজারে গিয়ে কোচেন মৌলভী ভাইকে দিয়ে ঝাড়িয়ে নিতে। বড়দির সাথে লাল বাবা মাজারে গিয়ে কোচেন মৌলভীকে সমস্ত ঘটনা বলল। তিনি শুনে বললেন, বড় বিপদে পড়েছিলেন, কিন্তু আল্লাহর রহিমে এ যাত্রায় বেঁচে আছেন। পাঁচিলের ওপর যে লোকটা বসে রাস্তায় পা ছড়িয়েছিল, আসলে ওটা একটা অতৃপ্ত দুষ্ট জিন। অতঃপর গায়ে মাথায় মন্ত্রপুত জল ছিটিয়ে দিয়ে ভালোভাবে ঝেড়ে দিলেন। একটা মন্ত্রপুত তাবিজও পরিয়ে দিলেন। অদ্ভুতভাবে এত ওষুধ খেয়ে এমবিবিএস ডাক্তার দেখিয়েও যখন জ্বর কমছিল না, তখন লক্ষ্য করা গেল একজন মৌলভী সাহেবের কোন জাদুতে জ্বর উধাও হয়ে গেল, শরীর সুস্থ হয়ে গেল। এটাও কি সম্ভব? এর কোনো বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা আজও খুঁজে পাওয়া যায়নি। তর্কের খাতিরে যদিও মেনে নিই রাত্রে সে ভুল দেখেছিল, ওই সময় ভীষণ ভয় পেয়েছিল, অশরীরী আত্মা বলে কিচ্ছু নেই, তাহলে জ্বরের ব্যাপারটা, মৌলভী সাহেবের ঝাড়ফুঁক ব্যাপারটাও অস্বীকার করা যায়। আপনারাই এই রহস্যের উত্তর দিন। গল্প পাঠে কমলিকা। ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক, কমেন্টস করার জন্য অনুরোধ রইল। আপনাদের কাছে কোনো গল্প থাকলে আমাদের কাছে পাঠাতে পারেন অথবা স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন, six two nine one eight nine seven eight zero six.